Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে হচ্ছে আমার জন্মদিন, তো সেটারই কাল রাত বারোটার সময় সবাই মিলে আমাকে সারপ্রাইজ দিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো তখন ঘড়িতে প্রায় রাত বারোটা বাজে। এদিকে ক্রিয়ানশিকার পাপা, ক্রিয়ানশিকার দুই পিপি কেক নিয়ে একদম হাজির। আমি এদিকে ক্রিয়ানশিকাকে ঘুম পাড়াচ্ছিলাম, তো আমি তো একদম ভীষণ অবাক হয়ে গেছি যে হঠাৎ করে ওরা কেক টেক নিয়ে পুরো হাজির। আর এদিকে আমাদের আমার ক্রিয়ানশিকা দেখো কতটা খুশি, মানে ও হয়তো সব থেকে মানে একদম বেশি খুশি হয়েছে মায়ের বার্থডেতে, বেশি মানে খুব খুশি। তো দেখো কীরকমভাবে হাসছে। এদিকে দেখো আমার ক্রিয়ানশিকা কতটা খুশি, ও তো একদম ঘুমিয়ে যাচ্ছিল, আর এদিকে সবাইকে দেখে ভীষণ খুশি হয়ে গেছে। তো মানে আমিও তো মানে ভীষণ অবাক হয়ে গেছি সবাইকে দেখে। রাতের বেলা আমিও একদম ঘুমিয়ে পড়ছিলাম, ভেবেছিলাম ক্রিয়ানশিকাকে ঘুম পাড়িয়ে একদম ঘুমিয়ে যাব, কিন্তু ওদের <laughs> সবাইকে দেখে আমিও ভীষণ একদম শকড হয়ে গেছি। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে। স্পেশালি thank you ক্রিয়ানশিকার পাপা, এত বড় মানে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আর আমার ক্রিয়ানশিকা দেখো কতটা খুশি। তো যাই হোক, চলে আসলাম ড্রয়িং রুমে কেক কাটার জন্য। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, পাশে থাকো। এখানে সবাই আছে, আমাদের সবারই ভাত খাওয়া শেষ হয়ে গিয়েছিল, তো জাস্ট আমরা সবাই ঘুমোতে চলে গেছি। তার মধ্যেই ক্রিয়ানশিকার বাবা একদম আমার জন্য সারপ্রাইজ নিয়ে আসলো। তো এখানে দেখো ক্রিয়ানশিকার পিপি ফটো তুলে দিচ্ছিল। তো যাই হোক, পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও পুরোটা ভিডিও তোমাদের কেমন লেগেছে। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। এটা হচ্ছে ধরো ফার্স্ট পার্ট, আর তারপর নেক্সট কি কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। তোমরা প্লিজ পাশে থেকেও দেখতে থেকো, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো পুরোটা ভিডিও দেখতে থাকো, আর বাদ বাকি কী কী করি, কিভাবে জন্মদিনটা পালন করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ব্লগে তোমরা দেখতে পারবে। তো পুরোটা ভিডিও একসাথে শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো যার জন্য তোমাদের সাথে পার্ট ওয়ান পার্ট টু করে শেয়ার করব। তো এখানে দেখো ক্রিয়ানশিকার বড় পিপি, ক্রিয়ানশিকার বড় ঠাম্মি সবাই চলে আসলো। আর তোমরা একবার ক্রিয়ানশিকার অবস্থাটা দেখো, মানে ও ধরার জন্য কীরকম করছে, কতটা ছটফট করছে, মানে এগুলি ধরার জন্য মানে ভীষণ খুশি, মানে খুশিতে কত কিছু করছিল দেখো কীরকম করছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আশা করছি খুব ভালো লাগবে। আর নেক্সট পার্টে তোমাদের সাথে আবার দেখা হবে, অবশ্যই নেক্সট পার্ট নিয়ে আসব, কিভাবে জন্মদিনটা পালন করলাম, কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব অন্য আরেকটা ভিডিওতে। তো এখানে দেখো এখন কেকটা কেটে নেব।
আর আমার ক্রিয়ানশিকার হাসিটা দেখো তোমরা সবাই, কত খুশি হয়েছে, একটুও ভয় পাচ্ছিল না এটা দেখে, ভীষণ খুশি হয়েছে, ভীষণ হাসছিল। তো লাস্টে তোমাদের সাথে ফটোগুলিও শেয়ার করেছি, অবশ্যই তোমরা দেখে কমেন্টসে জানিও কেমন লেগেছে। তো তোমরা পুরোটা ভিডিও দেখো, তোমাদের সাথে আবার নেক্সট পার্টে দেখা হবে।
দেখো, সবগুলি ফটোই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও কমেন্টসে কেমন লেগেছে পুরোটা ভিডিও। আর নেক্সট পার্ট অবশ্যই আসবে, তোমরা পাশে থেকো, দেখতে থেকো। আর ভালো লাগলে like, comment and share করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিও। তো তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।